যখন আপনি জিক্রে ইলাহি বন্ধ করে দেবেন, তিলাওয়াতে কোরআন বন্ধ করে দেবেন, সহযোগিতা বন্ধ করে দেবেন, আপনি লাখ চেষ্টা করবেন আপনার ভিতরকে আপনি আনলক করতে পারবেন না। আল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা is he who expands and constricts your heart. Expansion of your heart and condensed of your heart depends on the pleasure of Almighty Allah. আল্লাহর সন্তুষ্টি, আল্লাহ যদি এটাকে এক্সপান্ড করেন এক্সপান্ড হয়, আল্লাহ যদি কনডেন্সড করেন, কনস্ট্রিক্ট করেন, কনস্ট্রিক্ট হয়ে যায়। হার্ট যদি আল্লাহ কনস্ট্রিক্ট করে দেন, কখন করেন? যখন আপনার জিন্দেগি থেকে জিক্র ইলাহি খতম হয়ে যায়, তিলাওয়াতে কোরআন খতম হয়ে যায়, পাঞ্জেখানা নামাজ আমরা আসি না। আমাদের নওজোয়ান নসল বেটা, আমরা বুকে হাত দিয়ে বলি, শেষ কয় কোনবার কোরআনে পাকের তিলাওয়াত করেছি? এমন একটা কিতাব, আপনি যদি আমাকে বলেন এই কিতাব নিয়ে নাসাতে যেতে, আল্লাহর ইজ্জতের কসম বিন্দু পরিমাণ হেজিটেশন হবে না আমার কিতাব নাসাতে নিয়ে যেতে। কেন? আমার কোরআন নাসার জন্য মজেজা, আমার কোরআন হার্ভার্ডের জন্য মজেজা। সেদিনও মজেজা ছিল, আজকেও মজেজা আছে। কিন্তু আমরা এখন কোরআনের মেসেজ বুঝবো দূরের কথা, কোরআন পড়াই ছেড়ে দিয়েছি। কোরআন দুয়া দরুদের জন্য নাজিল হয় নাই। কোরআন অন্তত যেই ব্যক্তি রীতিমতো কোরআন পড়বে, তার জিন্দেগিতে, তার পরিবারের জিন্দেগিতে ডিপ্রেশন আসবে না। কেন? এটা আল্লাহর গ্যারেন্টি। আমার আল্লাহ বলছেন, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতাল লিল মুমিনিন। কোরআন আপনার ভিতরের জন্য শেফা। টু থাউজেন্ড ফোরটিন এর মধ্যে WHO ঘোষণা করেছেন যে বর্তমান বিশ্বে মানুষের সাফারিংসের পেছনে ক্যান্সার বলেন, ব্রুটাল কিলিং বলেন, অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার বলেন, সব কিছুর পেছনে মূল দায়িত্ব, মূল রেসপন্সিবল কজ হচ্ছে ডিপ্রেশন। এবং পৃথিবীর লক্ষ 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 মানুষ ডেইলি আত্মহত্যা করে ডিপ্রেশনের কারণে। বুঝতে পেরেছেন? ডিপ্রেশন করোনার চেয়েও ভয়াবহ। এটার কোনো পিল নাই, এটার কোনো ওষুধ নাই। এটার ওষুধ জিকরে ইলাহি, এটার ওষুধ জিকরে ইলাহি, এটার ওষুধ তিলাওয়াতে কোরআন।